যে নারী প্রতি রাতে দুটি আমল করবে তার ভাগ্য খুলে যাবে আল্লাহ রব্বুল আলমিন তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যদি প্রতি রাতে দুইটি আমল করতে পারে শুধু এটা নারীদের জন্য নয় আমরা যারা পুরুষ আছি আমরাও এই আমলটি করব প্রতি রাতে দুইটা আমল করব নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে বুহারু শরীফের দুই শত সাতচল্লিশ নম্বর হাদিসের ভিতরে নবীজি ইসলি সাল্লাম জানিয়ে দিয়েছেন ঘুমানোর আগে আমরা অজু করে ঘুমাবো নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন বারা ইফনে আজেবাদি আল্লাহ হুতা ন আনহুতে বর্ণিত তিনি বলেন নেভীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম বলে দিয়েছেন যে ব্যক্তি ঘুমানোর আগে অজু করে ঘুমায় এবং সে পবিত্রতা অর্জন করে ঘুমায় এবং একটি দোয়া পরে আল্লাহ্ আসলাম তোয়াজি ইলাইকা ফবস্তু আম্রি ইলাইকা এই চমৎকার ছোট্ট একটি দোয়াটি যদি সে পড়তে পারে আল্লাহ ক্রব্বুল আর আমিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় ওজো অবস্থায় ঘুমাবেন ওজো অবস্থায় ঘুমালে অন্য হাদিসের ভিতরে এসেছে নাবি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে দেন এই ফেরেশতা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে ইস্তেকফার করতে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনা মাফ চাইতে থাকে এবং তার জন্য মাফ ফেরাত কামনা করতে থাকে একজন ফেরেশতা আল্লাহ তালা নিযুক্ত করে দেন সুতরাং পবিত্রতা অর্জন করা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় আমরা পবিত্রতা অর্জন করে ঘুমাই না অনেক সময় জিনে আসর করে থাকে অনেকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে থাকে যদি আমরা অজু করে ঘুমাই তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে এই কঠিন বড় বিপদ থেকে হেফাজত করবেন এবং জিন জাতি কোনো সমস্যা করতে না ওই ফেরেশতা সমস্ত প্রকার মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল প্রকার কুমন্ত্রণা থেকে আপনাকে হেফাজত করবেন এজন্য অজুর আগে আমরা কি করব। আমরা অবশ্যই ঘুমানোর আগে উজু করে ঘুমাবো এবং ডান কাত হয়ে ঘুমাবো হাদিসের ভিতরে এসেছে দুইশো সাতচল্লিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে নবী জানিয়ে দিয়েছেন ডান কাত হয়ে ঘুমানো চিকিৎসা বিজ্ঞান এখন হয়রান হয়ে গিয়েছে দেড় হাজার বছর আগে যেটা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন চিকিৎসা বিজ্ঞান এখন সেটা বাস্তবায়িত করছে এক মহিলা আসে তার ছোট্ট বাচ্চাকে ডান পাশ করে ঘুমাতে ঘুম পাড়িয়েছে এমন সময় সেই ডাক্তার সেই মহিলাকে বলেছিল কেন আপনি তাকে ডান পাশ করিয়ে ঘুমালেন ঘুম পাড়ালেন পরে বলতেছে যে আমাদের নবী বলেছেন যদি ডান পাশ করে ঘুমানো হয় তাহলে তার হার্ট ভালো থাকে মস্তিষ্ক ভালো থাকে সেই চিকিৎসক তিনি বলা শুরু করেছেন যে হ্যাঁ যদি কোনো ব্যক্তি ডান কাত হয়ে ঘুমায় তাহলে তার হার্ট ভালো থাকে মস্তিষ্ক ভালো ভালো থাকে এটা তোমাকে কে বলেছে বললো আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেছেন সাথে সাথে সেই চিকিৎসক সেই ডক্টর সে চিন্তা করলো মোহাম্মদ মিথ্যা নবী হতে পারে না আজ থেকে আমি পরে মুসলমান হয়ে গেলাম এর জন্য হাদিসটি অবশ্যই আমরা আমল করার চেষ্টা করব। ঘুমানোর আগে উজু করে ঘুমাবো কারণ এই ঘুমটাই শেষ ঘুম হতে পারে এবং যদি কোনো ব্যক্তি অজু অবস্থায় মারা যায় আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবেন এজন্য অবশ্যই আমরা যখনই অজু করব পরিপূর্ণ ভাবে উজু করার চেষ্টা করব এবং রাতে ঘুমানোর আগে উজু করার চেষ্টা করব দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে সাইয়দুল ইস্তেক ফারের আমল আমরা এই সাইয়দুল ইস্তেকফার অনেকেই পারি তাই না এই সাইদুল ইস্তেফার পরে কোনো ব্যক্তি যদি রাতে পড়ে তাহলে ওই রাতে যদি সে মারা যায় আল্লাপা রব্বুল আলমিন তার সকল গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন আল্লাপা রব্বুল আলমিন মৃত্যুর সাথে সাথে তাকে জান্নাতের ব্যবস্থা করবে। কোনো ব্যক্তি যদি দিনে পড়ে আল্লাপা রব্বুল আলমিন ওই দিনে মারা গেলে তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন আপনি অজু করে ঘুমানোর পরে যদি রাতে ঘুম ভেঙে যায় তাহলে আপনি আল্লাহ তালার কাছে যা চাইবেন আল্লাহ পাকুল আলমিন সেটাই আপনাকে দিয়ে দিবে সুতরাং আমরা উজু করে ঘুমানোর চেষ্টা করবো এটা হচ্ছে অনেক বড় একটি ফজিলত পণ্য এবং অবশ্যই ঘুমানোর আগে আমরা দোয়া পড়ে ঘুমাবো আল্লাহ তালা আমাদের সকল